আজ থেকে প্রায় শত শত বছর আগে যখন তৈরি হয়নি বিল্ডিং তৈরি করার মতো সরঞ্জাম অথবা উপকরণ, সেই সময় পৃথিবীর মানুষ এমন কিছু স্থান তৈরি করেছিল যা বর্তমান সময়েও তৈরি করা বেশ কঠিন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু জানতে চলেছি যা মানুষের মনে এবং ইতিহাসের পাতায় বিশেষ এক স্থান দখল করে রেখেছে। এমন কিছু স্থান অথবা স্থাপনা দেখলে আপনি মনে মনে ভাববেন, মানুষ এই স্থানগুলো কিভাবে তৈরি করেছিল, যার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ফ্যানজিয়াং মাউন্টেন। এই মাউন্টেনটি চীনের গুইজো প্রদেশের টংরেন শহরে অবস্থিত। এটি একটি উচ্চ পর্বতশ্রেণীর অংশ, যার সর্বোচ্চ চূড়া শৃঙ্গটি প্রায় আট হাজার চারশো তিরিশ ফুট, যা বর্তমান সময়ের সবথেকে বড় বিল্ডিং বুর্জ খলিফার চেয়েও বড়। এই পর্বতের দুটি প্রধান শৃঙ্গ রয়েছে, যাদের নাম কিনপিং এবং ইয়ানজিং। পাথরের মাঝে শ্বাসরুদ্ধকর এই দুটি স্থান ছয়শো আঠারো থেকে নয়শো সাত খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা হয়েছিল। এই দুটি চূড়াশৃঙ্গতে আরোহণ করাটা জটিল ব্যাপার। এর চূড়াশৃঙ্গতে ওঠার জন্য একটি ভয়ানক চ্যালেঞ্জিং পথ অনুসরণ করতে হয়। এই পাহাড়ের চূড়ায় উঠতে গেলে আপনাকে প্রায় আট হাজার আটশো আশি ধাপ সিঁড়ি অতিক্রম করতে হবে। সাধারণত পর্বতের চূড়া মেঘে ঢাকা থাকে, যা দেখতে মেঘের সাগরের মতো, যার ফলে এর চূড়ায় দাঁড়িয়ে প্রকৃতির অসাধারণ দৃশ্য দেখা যায়। শুধু তাই নয়, এই মাউন্টেনে রয়েছে হাজারো বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এবং নানান রকম প্রজাতির প্রাণীর বসবাস, যা শুধু এই ফ্যানজিয়াং মাউন্টেনেই দেখা যায়। এই পর্বতের অসাধারণ জীববৈচিত্র্য ও ভূতাত্ত্বিক গঠনের জন্য দু হাজার আট সালে ইউনেস্কো এই স্থানটির ঘোষণা করেন। এই পর্বতের উপরে মূলত দুটি বৌদ্ধ মন্দির। যাই হোক, ফ্যানজিয়াং মাউন্টেন ভয়ানক এবং উচ্চতার কারণে বিখ্যাত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।